দর্শক আসসালামু আলাইকুম, this is Shamim, ঢাকার কেরানীগঞ্জ থানাধীন সিঙ্গারের পাশেই পালপাড়া গ্রামে এক মেইন রোড নিয়ে আপনি 31 শতাংশ একটি খামার বিক্রি হয় আপনারা দেখতে পাচ্ছেন। 3 পরশার জমি, খুব সুন্দর মনোরম পরিবেশ। এটা মুরগি ফার্ম কমপ্লিট করা আছে, দেখতে পাচ্ছেন। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 45 থেকে 40 মিনিট লাগবে এখানে আসতে। নিরিবিলি পরিবেশ, আশেপাশে সব বাড়িঘর। এই খামারটি বিক্রি হবে, বিশাল বড় খামার। এই খামারটি করতে অনেক টাকা লেগেছে। মুরগি খামার একদম রোডের পাশেই। প্রিয় ভাই বোন আমার, যারা এই জমি নিতে চান, এই খামারটি কিনতে চান, তারা আমার স্ক্রিন দেওয়ার নম্বর যোগাযোগ করবেন। And please subscribe my channel Palli City Housing. এই আমার আশেপাশের দৃশ্য দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই খামারটি খুব সুন্দর। আর এই একটা পাশে আছে। আর এই যে রুট, খুব সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, যারা এই খামারটি কিনতে চান তারা আমার স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন। একদম স্কোয়ার জায়গা। ধন্যবাদ সবাইকে।